আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Welcome back to my channel. আমি ঝর্ণা Qatar থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা শুরু করলাম হচ্ছে ম্যাডামের ছেলে এবং বড় মেয়ে, ওরা মাঝে মাঝে চা বা দুধের সাথে এই কর্নফ্লেক্সটা ওরা হচ্ছে খায়। তো এই কারণে দুই রকমের এখানে কর্নফ্লেক্স, একটা হচ্ছে চকলেট বল আর একটা হচ্ছে ইয়েলো কালারের একটা চিপসের মতো। ওটা কোনো মিষ্টি না, এটা আবার একটু হালকা মিষ্টি টাইপের হয়। তো এটা হচ্ছে মাঝে মাঝে ওরা খায় ব্রেকফাস্টে। দুধ কেউ কখনো দুধের সাথে খায়, কখনো আবার চায়ের সাথে খায়। তো আমি সবসময় চেষ্টা করি এই বয়মটা ভরে সুন্দর করে গুছায় রাখার জন্য, কারণ হচ্ছে এটা যখন ওরা খায় তখন ওরা আমার কাছে এগুলি চায় না, ওরা নিজেই রান্নাঘরে এসে হয় দুধটা ফ্রিজ থেকে বের করে আর এই ডিব্বা।
আজকে হচ্ছে আমি একেবারেই সিম্পল খাবার, ডাল আর ডিম, এবং কামচুরি করলাম আর কি। ডাল আর ডিমের সাথে ডিম, ডালের মধ্যে ডিম সিদ্ধ করে ভাইজা এখন দিয়ে দিব বাস। এখন হচ্ছে ফোড়ন করবো। তো ডাল ডিম একসাথে আর কি রানলাম। কি এর আবার ডিম ভুনা টিম ভুনা, আগুনের কাছে থাকতে ভাল লাগে না। এখন আমার রান্না বান্না বেশি ভালো লাগে না, এর জন্য বেশ শর্টকাট। সানি না থাকলে তো আমি একদিন রান্না করলাম হলে 3 দিন খাইলাম হলে। যাই হোক, এখানে এই যে ডাল ডিম হইতেছে, আর এখানে হচ্ছে আমি ফোড়নের ব্যবস্থা করতেছি। এটা লাল লাল হলে তারপর হচ্ছে আমি ডালটা ফোড়ন দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ আমার ডাল রান্না কমপ্লিট। এই ডালের মধ্যে আবার একটু আমের আচার দিছি, আমের আচার দিছি ই করার জন্য, খাওয়ার জন্য। যাই হোক, এখন হচ্ছে এইগুলি ধুইয়া ফেলবো, ধুইয়া তারপরে যে রান্নাঘরটা পরিষ্কার করব। আজকে অনেক কাজ, আজকে রান্নাঘর পরিষ্কার করবো, তারপর হচ্ছে বাহিরে পুরা বাড়ি ধুমু আমি আর সানি। আহারে ওষুধ রে, ওষুধের গোডাউন, কত ওষুধ, এই ওষুধ খাইতে হয় আল্লাহ। দেশে গেলেও খাইতে হইব, সারা জীবনই খাইতে হইব যতদিন বাইচা থাকি। আল্লাহ আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আর এই যে পান, আমার পান। তো আলহামদুলিল্লাহ রান্না শেষ করে এই পুরা রান্নাঘর ফ্লোর ধুইছি পানি সাবান দিয়ে। তারপরে হচ্ছে আপনার ওই ওয়াশিং মেশিনটা ধুইছি, তারপরে হচ্ছে গোসল করলাম, নামাজ পড়লাম, এখন ভাত নিয়ে বসছি। এটা হচ্ছে আমের আচার, ডালের মধ্যে একটু আচার দিয়েছিলাম। আর এটা হচ্ছে আন্ডা, কেউ কয় বদা, কেউ কয় ডিম। আজকে ডালের মধ্যে ডিম, সহজ খাবার। আর আমার তো ডাল অনেক প্রিয়, শুধু ডাল হলেই আমি ভাত খেতে পারি, অন্য কিছু দরকার নাই।
গরম রে গরম। আমার ছোট ভাস্তিটা হয়েছে এরকম, আমার ছোট ভাস্তিটা নাকি ডাল হইলে ভালো ভাত খায়। সুরা ওর খাবার আবার খুব মাপা ঝোপা, মানে মাছের মধ্যে এক চিংড়ি মাছ আর ইলিশ মাছ ছাড়া আর কোনো কোনো মাছ খাইব না, কিন্তু শাকসবজি একটু খায়, এটা একটা ভালো দিক, শাকসবজি খায়। অনেক বাচ্চারা তো আছে শাকসবজি খাইতে চায় না, মাংস মধ্যেই সীমাবদ্ধ থাকে, কিন্তু আমার ভাস্তির ছোটোটা আবার মাশাআল্লাহ এই দিকটা ভালো, সবজি খায়, লাল শাক, তারপরে হচ্ছে পুঁই শাক, সব শাকই একটু খায়। বিসমিল্লাহ বরকতুল্লাহ, খায় দেখি। না আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আল্লাহ দরবারে শুক্রিয়া। এই ডাল ভাত খাইয়া মান সম্মানের সহিত আল্লাহ যেন মাটির নিচে করে, এটুকুই আল্লাহর কাছে চাও, আর কিছু আল্লাহর কাছে চাই না। তো ঠিক আছে প্রিয় ভাই ও বোনেরা, আমি খাওয়াটা কমপ্লিট করি, ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
তো এখানে হচ্ছে আমি রাতের বেলা আমার ম্যাডামের মেয়ের জন্য খাবার বানানোর প্রস্তুতি নিতেছি। তো ও আমাকে মেসেজ করে বলছে যে ওর জন্য চিকেন পপকর্ন আর হচ্ছে আলু চিপস ভেজে রাখি, আর সাথে হচ্ছে 3-4 রকমের ফল দিয়ে যেন জুস করে রাখি। তো আমি হচ্ছে চুলাতে আলু ভাজার জন্য অলরেডি চুলাতে তেল গরম করে আলু দিয়ে দিছি। আর এখানে আমি ফলগুলি কেটে নিতেছি। এখানে ফল আছে হচ্ছে স্ট্রবেরি, মালটা, আর হচ্ছে কিউই, আর একটা হচ্ছে নাশপাতি। এই সবগুলি ফল দিয়ে হচ্ছে আমি ওর জন্য জুস বানাবো। আসলে প্রতিদিনই ওর জন্য হচ্ছে আমাকে সকাল আর রাতে জুস বানাতে হয়, এক এক সময় এক এক আইটেমের। তো ও জুসটা বেশি খায়, আগে এরকম খেত না। আমি বাংলাদেশ থেকে সফরের থেকে আসার পরে কন্টিনিউ ওর জন্য সকালে এবং রাতে জুস তৈরি করতে হয়। তো ম্যাডাম প্রতিদিনই দেখা গেছে যে আগে প্রতিদিন না, মানে সপ্তাহে একদিন বেশি করে ফল নিয়ে আসে, অনেক ফল। তো সেগুলো আমি সব পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই, আর ও হচ্ছে সবসময় খায়। তবে এটা ভালো, আমার মতে ভালো, সফট ড্রিঙ্কসের চেয়ে ও যে প্রতিদিন জুস খায় এটা ওর জন্য অনেকই ভালো, শরীরের জন্য অনেক ভালো, সাথে আমরাও খেতে পারি। আর এবার যে স্ট্রবেরিটা নিয়ে আসছে না, এত সুন্দর স্ট্রবেরিটা, এত বড় বড় স্ট্রবেরি, খুব ভালো লাগছে। আমি যখনই ওর জন্য জুস বানাই আমি একটা দুইটা খায় ফেলি। আমি কিন্তু সাধারণত ফল খাই না, কিন্তু এই ওর জুস বানাতে যখন মানে আমি করি, তখন দেখা গেছে কি ওই সাথে একটা ফল আমি খেয়ে ফেলি। এটা আমার জন্য ভালো, ফল তো প্রতিদিন একটা ফল খাওয়া ভালো। তো যাই হোক, আসলে ফল খাওয়ার অভ্যাস নাই তো, ওর জন্য ফল খুব একটা খাওয়া হয় না।
আসলে আমার কখনোই ফলের প্রতি ওই আগ্রহটা ছিল না। যখন আমি জর্দানে ছিলাম, জর্দানে কিন্তু প্রচুর ফল গাছ ছিল। আমার ম্যাডামের বাসার আশপাশ দিয়ে আপেল, তারপর হচ্ছে মালটা, তারপরে হচ্ছে তুত ফল, চিরি ফল, কি বলে এই যে একটা কাঠবাদাম আছে না একটা, ওইটার কাঠবাদামই বলে। অনেক অনেক জর্দানে আমি যত ফল গাছ দেখছি আমার জীবনে সরাসরি এত ফল গাছ আমি কখনো কোথাও আর কোথাও দেখি নাই। আমি যেখানে থাকতাম খুব সুন্দর একটা পরিবেশ ছিল, একটা পাহাড়ের উপরে বাড়ি ছিল, খুবই সুন্দর। জর্দান খুবই সুন্দর একটা কান্ট্রি এবং খুবই সুন্দর ওয়েদার। মাঝে মাঝে বরফ পড়তো ইউরোপের মতো। আর শীত প্রধান দেশ, ওইখানে 3 মাস মাত্র গরম থাকে, সেটাও একদম হালকা গরম, ওরকম বেশি গরম না। তো আমি মানে একেবারে সামনাসামনি অনেক ফল গাছ দেখছি। এবং আমি যে বাসায় থাকতাম সেখানে প্রচুর জায়তুন গাছ ছিল, মানে অলিভ অয়েল যেটাকে আমরা বলি, অলিভ অয়েল গাছ ছিল, প্রচুর ছিল। আর সব রকমের ফল ছিল ওইখানে। ওই এলাকাটা পুরাটাই সবার বাসায় খুব ফল থাকতো। আঙুর ফলের তো টাল ছিল, কারণ প্রচুর জর্দানিরা প্রচুর হচ্ছে আঙুর ফলের পাতা খায়। পাতার মধ্যে ওই যে ভাত আর মাংস দিয়ে একটা খাবার বানায়, এটা খুবই পছন্দের খাবার। প্রত্যেকটা আরব দেশে এটা খুব পছন্দের খাবার। তবে জর্দান আর লেবাননে এই দুইটা দেশে হচ্ছে ওই যেহেতু আঙুর হইতো, ওই ওরা একটু বেশি খাইতো আর কি। তো এর ভাল লাগতো দেখতে, ভাল লাগতো এত সুন্দর সুন্দর ফল সরাসরি দেখতেছি। আর আপেল, বিশ্বাস করেন, আপেল, কমলা, তারপর মালটা, প্রত্যেকটা গাছের নিচে পইরা মনে হয় যে মানে আমাদের দেশে যেমন শুকনা পাতা পইরা মানে ভইরা থাকে, এরকম ফল মনে যে পাতার মতো পইরা রয়েছে। তো ওই বাসায় আবার একটা তেতা ছিল। তেতা বলতে বোঝায় হচ্ছে দাদিকে তেতা বলে, আর নানিকে বলে তেতা, তেতে তেতে, মানে একই শব্দ, একটু ডিফারেন্স আর কি। তো ওই বাসায় একটা তেতা ছিল, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই সে হচ্ছে এই ফল সংগ্রহ করতো, সংগ্রহ করে উপরে নিয়ে যেত। ওই তেতাটা এত ভালো ছিল, আর অনেক বয়স ছিল, কিন্তু সে এত কর্মঠ ছিল, এত কাজের ছিল, আনবিলিভেবল ব্যাপার। আমার জীবনের যত রান্না আছে, যে আরবিয়ান রান্না, সব কিন্তু আমি তেতার কাছ থেকে শিখছি। আমি কিন্তু কখনো ওইখানে রান্না করি না, কিন্তু তেতা রান্না করতো। আমি বাচ্চা পালতাম তো, তো ওই বাচ্চা নিয়ে তেতার ওইখানে বসে থাকতাম, দেখতাম তেতা কিভাবে রান্না করে, কিভাবে বানায়। যত খাবার আছে আরাবিয়ান যত খাবার আছে সব কিছু আমি ওই তেতার কাছ থেকেই শিখছি, দেখে দেখে শিখছি আর কি। তো এরপর থেকে ওই শেখাতে আমার অনেক বড় উপকার হয়েছে। এরপরে আমি যেই কয়টা কান্ট্রিতে কাজ করেছি, আমার রান্নার কাজ মাস্ট অফলি ছিল। এবং ফার্স্ট অফিসে গিয়ে জিজ্ঞেসই করতো ম্যাডামরা যে তুমি কি আরাবিয়ান রান্না জানো? আর আমিও বেকুবের মতো বলতাম হ্যাঁ জানি। আর ওই যে রান্নার কাজে ভর্তি হয়েছি তো হয়েছি, আর বন্ধ নাই। এ বাসায়ও কিন্তু সেম হয়েছে। আমার ম্যাডাম সবার আগে জিজ্ঞেস করছে তুমি কি রান্না জানো? কারণ আমি অফিস করি, আমি রান্না করতে পারি না, আমার রান্নাটা হচ্ছে মেন। আমি বলছি হ্যাঁ আল্লাহ, আমি সব রান্না পারি, এইটা রান্না করতে পারি, ওইটা রান্না করতে পারি। তখন যদি বলতাম যে রান্না পারি না, তাহলে কিন্তু এত রান্না দিত না। যাই হোক, তখন আসলে আনন্দে বলতাম বা মানে রান্নাটা পারতাম, মনে হতো যে রান্নার কাজই ভালো অন্য কাজের চেয়ে। কিন্তু এখন না রান্না করতে করতে বিরক্ত হয়ে গেছে, এখন আর ভাল লাগে না। <laughs> সত্যি কথা বলতে এখন আর ভাল লাগে না রান্না করতে। মনে হয় যে এক সপ্তাহ ধরে মানে
আমার প্রতিদিন রাতের বেলা যখন আমি নিজে ভাত মানে রাতের খাবারের সময় হয়, ভাত বেড়ে আমার ঘরে নিয়ে যাই বা সানিকে খাবার দিই, প্রতিদিন রাতের বেলা আমি যে রান্না করি দুপুরবেলা ভাতের কড়াই, সরি ভাতের পাতিল আর তরকারির কড়াই আমি কিন্তু সব ক্লিন করে এবং সারাদিনের যত প্লেট বাসন আছে ক্লিন করা থাকে এখানে আমি সব গুছাইয়া যেখানে যেটা প্লেটের জায়গায় প্লেট, পাতিলার জায়গায় পাতিলা, এগুলি সব রেখে দিই। আর অনলি রাতের বেলা যেগুলি থাকে সেগুলি হচ্ছে আমার পানি ভর্তি দিছিলাম, ফিল্টারের পানি, তো পানি রে হইল নি কামটা, একেবারে পড়ে গেছে। যাই হোক কিছুই করার নাই, দেখি আর একটু ভরা যায় কিনা। আরে পানি পড়িস না, কারণ আমি প্রচুর পানি খাই, তো যার কারণে রাতের বেলা পানিটা ভরে রাখলে এই সারা রাত তো এখানে এসি চলে, পানিটা ঠান্ডা হয়ে থাকে, তো আমার ভালো হয়। গরম পানি তো খাইতে কষ্ট আর কি। এই যে এক বোতল পানি ভরলাম, যতক্ষণ রান্নাঘরে থাকি অতক্ষণ এই পানিটা খাই। তো পানিটা এখানে থাকুক। আর এগুলি কিন্তু আমি সব ধুয়ে ফেলবো। এবং ওই যে দেখেন আমি প্লেটে প্লেটে ভাত বেড়ে এখানে রেখে দিছি, সানিরে গরম করে দিব, আমি নিজেও খাবো। যে প্লেটে ভাত তরকারি দিয়া আমি এখানে রাইখা দিছি, গরম করবো। এবং এই যে চুলা যে আমি রান্না করছি যাই একটু টুকিটাকি, এখন কিন্তু ম্যাডামের মেয়ের জন্য খাবার বানাইছি। এই যে তেলটা গরম এখনও, এই যে তেলটা গরম, এটা এইভাবেই থাকবো। কিন্তু এই যে হালকা পাতলা ছিটা ফোটা আসছে, আমি কিন্তু একটা ন্যাকড়া দিয়ে ভালো করে এই চুলাটা মুইসা তারপর হচ্ছে আমি রান্নাঘর থেকে যাব। সকালে যখন ঘুম থেকে উঠে রান্নাঘর পরিষ্কার দেখি তখন খুব ভাল লাগে। আর যদি রান্নাঘরে আইসা দেখি এখানে এই পরিমাণ থালাবাটি জমা রয়েছে নোংরা, তখন এই রান্নাঘর কমপ্লিট করতে করতে দেখা যায় 1 ঘন্টা লাইগা যায়। এই কারণে আমি সবসময় রাতের বেলা কাজগুলি সেরে ফেলি। এখন এগুলি ধুয়ে ফেলবো, ধুইয়া তারপর হচ্ছে আমি আমার খাবার গরম করে নিয়ে যাব।